আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আজকের সকালবেলার ঘুমটা ভাঙলো ডেলিভারি ম্যানের ফোনে। একটা পার্সেল এসেছে বরিশালের বাজারের নামে। আসলে I am quite confused, পার্সেলটা কিসের আমি নিজেও কনফার্ম জানি না এই কারণে আমি যে জায়গার ভাবতেছি সে জায়গার হবে কিনা কনফিউজ, কেননা আমার হিসাবে পার্সেলটা একটু হেভি হওয়ার কথা ছিল। পার্সেলের সাইজ বিশাল বড়, বাট ওয়েটটা তুলনামূলক অনেক কম। এই জন্য আসলে একটু কনফিউজ যে আসলেই পার্সেলটা সঠিক পাঠানো হয়েছে নাকি ভুল পাঠানো হয়েছে। যাক, দেখে নিই আসলে কি আছে। আমার হিসাব অনুযায়ী এর ভিতরে হচ্ছে বেশ কিছু চাইনিজ ইকুইপমেন্ট থাকার কথা ছিল, চাইনিজ কিছু প্রোডাক্ট। হ্যাঁ, তাহলে ঠিক আছে I think, but weight অনেকটা কম দেখাচ্ছিল। আপনারা জানেন অলরেডি আমরা বিভিন্ন ভিডিওতে বলে দিয়েছি যে আমরা এখন থেকে কিন্তু রিসেলিং শুরু করতেছি। সো রিসেলিং এরই বেশ কিছু স্যাম্পল প্রোডাক্ট হচ্ছে এগুলো, আপনারা দেখতে পাচ্ছেন। সো এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন বরিশাল বাজারে। প্রত্যেকটা প্রোডাক্টের উপরেই কিন্তু আমাদের কাস্টমার প্রাইসটা লেখা আছে। আমরা এগুলো হচ্ছে খুচরা হিসেবেও সেল করবো ইনশাল্লাহ। সো সেই জিনিসগুলো খুব শীঘ্রই আপনাদের সামনে নিয়ে আসবো। অনেকেই আমাদের কাছে পাসপোর্ট কভার খোঁজেন যে পাসপোর্ট আছে, দেশের বাহিরে যাবেন, পাসপোর্ট কভার দরকার। সো আমাদের কাছে কিন্তু এখন পাসপোর্ট কভার অ্যাভেলেবেল রয়েছে, দুইটা পাসপোর্ট কভার আমাদের কাছে। এগুলো জাস্ট সবই হচ্ছে স্যাম্পল প্রোডাক্ট, আমরা হচ্ছে জাস্ট হচ্ছে দেখার জন্য এক্সপেরিমেন্টাল যে আসলে এই প্রোডাক্টগুলো কেমন আপনারা অ্যাকসেপ্ট করেন। সো যারা হচ্ছে চাইনিজ আইটেম নিয়ে রিসেলিং করতে চান, আলি এক্সপ্রেস, আলিবাবা বা চাইনিজ যে কোনো কান্ট্রির, মানে যে কোনো টাইপের প্রোডাক্ট, যে কোনো কান্ট্রির না সরি, যে কোনো টাইপের প্রোডাক্ট আপনারা হচ্ছে রিসেলিং করতে চান, আপনারা কিন্তু বরিশাল বাজারে চলে আসতে পারেন। অ্যান্ড আমাদের কাছে কিন্তু চাইনিজ বেশ কিছু ওয়ালেটও চলে এসেছে, প্রত্যেকটার কোয়ালিটি যথেষ্ট পরিমাণে ভালো। এখানে কিন্তু আমাদের ছোট ছোট কাঁকড়া, কিউট কাঁকড়া ব্যান্ডগুলো দেখতে পাচ্ছেন, সবগুলো কিন্তু আমাদের কাছে চলে এসেছে। এছাড়াও হচ্ছে এটার ভিতরে কি আছে একটু দেখি নি। এগুলো সব মিক্সড আইটেম। ওয়াও, দেখতে কিউট লাগতেছে, বাট জিনিসটা কি একটু কনফিউজড। আচ্ছা, এটা মেবি হচ্ছে মেয়েদের কোনো ইকুইপমেন্ট। আমি একটু দেখাবো আপনাদেরকে যে আসলে এটার ভিতরে কি আছে। একটু দেখি যে আসলে এর ভিতরে কি আছে। হ্যাঁ, মেয়েদের ইকুইপমেন্ট, এই যে দেখতে পাচ্ছেন তুলি, এটা মেয়েদের ইকুইপমেন্ট। মানে কি বলে এটাকে আপনারা মেয়েরা ভালো বলতে পারবেন। আমার এগুলো নিয়ে আরেকটু রিসার্চ করতে হবে, মেবি মেকআপ কিট। অ্যান্ড ব্যাগটা কতটা প্রিমিয়াম ব্যাগে আসছে জাস্ট দেখেন, আমার মানে বেশি বলতে হবে না আশা করি। সো এগুলো নিয়ে আমরা আরো ডিটেলস ভিডিও করবো। আমি জাস্ট একটু দেখানোর জন্য যে আমাদের কাছে চাইনিজ এখন অনেক প্রোডাক্ট কিন্তু চলে এসেছে অ্যান্ড ইন ফিউচারে আরো আসবে। সো যারা হচ্ছে একটু প্রিমিয়াম কোয়ালিটির রিং পছন্দ করেন তাদের জন্য কিন্তু প্রিমিয়াম রিংও চলে এসেছে আমাদের কাছে। অ্যান্ড এই শিপমেন্টের 90% আইটেম কিন্তু মেয়েদের, ছেলেদের আইটেম খুবই কম। অ্যান্ড এই আর একটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে চলে এসেছে, যেটা হচ্ছে একটা মাস্ক।
এটা একটা মাস্ক, কিন্তু এটা আবার লাইট জ্বলবে এমন একটা মাস্ক। এটাতে লাইট জ্বলবে, অসাধারণ। বাট কানেকশন কোথায় দিতে হবে, যাক এগুলো নিয়ে আসলে আমাদের আর একটু রিসার্চ করতে হবে। রিসার্চ না করলে আসলে বের হবে না যে আসলে কিভাবে কি এগুলো হবে। যাই হোক, এছাড়াও ও সানগ্লাস আইটেমও তো দেখে আছে। হ্যাঁ, সানগ্লাস আইটেম আছে, ইয়ার একটা সানগ্লাস, ও এর একটা মাস্ক চলে এসেছে, আরো একটা মাস্ক। যে বা যারা হচ্ছে একটু আড়াল করে ভিডিও করতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু হচ্ছে আজকের আইটেমগুলো। এটা কিন্তু সম্পূর্ণ আপনার একটা ভিন্ন ধর্মী জিনিস, যে দেখতে পাচ্ছেন মাস্ক। সো আমি এগুলো নিয়ে আরো ভিডিও করবো ইনশাল্লাহ, বেশি এলাবোরেট করবো না, আজান দিচ্ছে, ভিডিওটাকে আমি হচ্ছে শর্ট করব। এন্ড এগুলো হচ্ছে ব্রেসলেট। আরো অনেক অনেক চাইনিজ শিপমেন্টের প্রোডাক্ট আমাদের কাছে আছে। এটা হচ্ছে মিনি স্টাপলার, যারা হচ্ছে একটু পকেটের ভিতরে স্টাপলার রাখতে পছন্দ করেন তাদের জন্য এই আইটেমগুলো। অ্যান্ড এইটা হচ্ছে অ্যাকশন ফিগার নামে আমরা যেটাকে আসলে চিনি, এটা হচ্ছে সেই অ্যাকশন ফিগার। আমি একটু দেখাবো আপনাদেরকে। আমার কাছে পার্সোনালি এটা অনেক ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে আমি জানি না। এটা মেবি হচ্ছে এইখানে এভাবে বসবে। যাই হোক, what ever, আমি একটু জাস্ট দেখাচ্ছি যে আসলে কিরকমের হবে, that's it. So যারা এই ধরনের প্রিমিয়াম প্রিমিয়াম সব চাইনিজ আইটেমগুলো দেশের বাইরে থেকে বাংলাদেশে আনতে চাচ্ছেন, তারা কিন্তু এখন বরিশাল বাজারের মাধ্যমে আনতে পারবেন। অথবা আপনারা যারা রিসেলিং বিজনেস করতে চান, যে আমাদের সাথে কানেক্টেড থেকে স্টুডেন্টরা তাদের পকেট খরচ চালানোর জন্য হচ্ছে যে ব্যবসা করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো এটার ভিতরে আরো অনেক প্রোডাক্ট আছে, আজকে আমি বেশি এলাবোরেট করবো না, আজ এ পর্যন্তই রাখবো। Thanks to everyone, আসসালামু আলাইকুম।